একেবারে ফুল ফ্রেশ। দেখুন দেখুন দেখুন, আপনারা দেখুন 12 by 24 100% stone body.
হুম।
এই যে দেখুন, এই টাইলসগুলো আপনাদের দেখলেই পছন্দ হবে। এইখানে একটা কালার রয়েছে, এটাও 24 24 100% stone body nano polish tiles, দাম সাধ্যের ভিতরে।
বা
এটা হচ্ছে আপনার 24 বাই 24 আপনার nano polish high glossy tiles.
নেন
এখানে একটা টাইলস রয়েছে, দেখুন দেখুন কত সুন্দর একটা tiles, 12 24 100% stone body tiles.
বা
যারা ভ্যারাইটিস টাইলস খুঁজতেছেন একেবারে কম বাজেটের ভিতরে, তারা আমার কাছ থেকে এখানে যে 32 32 double layer single layer China Bangla, এখানে একটা টাইলস রয়েছে 12 24 100% স্টোন বডি, দেখলে আপনাদের পছন্দ হবে।
হুম। বাহ!
খুবই সুন্দর সাদার ভিতরে একটা শেড। এই যে একটা টাইলস দেখুন, এটা একেবারে ইটালিয়ান মার্বেল ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে কাটিং টাইলস, দাম মাত্র 24 বাই 24 ন্যানো পলিশ।
ও এখানে একটা বাহ! হুম। হ্যাঁ।
ব্র্যান্ড দেখবেন, এটা হচ্ছে ডিবিএল ব্র্যান্ড, ডিবিএল।
ডিবিএল এর।
এখানে রয়েছে 16 16 100% পাথর বডি টাইলস, এটাও কিন্তু 24 24 nano polish high glossy tiles, দাম মাত্র।
হুম। হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, খোলা টাইলসের গোডাউনের আরেকটি সন্ধান আমি পেয়েছি, যদিও এটি অনেক পুরনো, কিন্তু আমার নজরে এই সম্পত্তি আসলো। এটি হচ্ছে ভাটারা থানাতে, নতুন বাজার যে ভাটারা সেই জায়গায়, এবং এই প্রতিষ্ঠানটি এইখানটায় প্রচুর খোলা টাইলসের টাইলসগুলো রয়েছে। আমরা কথা বলছি রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এই প্রতিষ্ঠানের নামটা বলে দেন একটুখানি।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ।
সাদি এন্টারপ্রাইজ।
জি
বা সাদি এন্টারপ্রাইজ, আপনারা টাইলস এবং স্যানিটারি বিক্রি করেন, তাই তো?
জি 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 ভাই,
তো এই যে টাইলসগুলো এখানে দেখতে পাচ্ছি, যেগুলো খোলা টাইলসগুলো, তো এগুলো তো সব খোলা যেহেতু সি গ্রেড হয়ে গেছে, তাই না?
জি জি, খোলাগুলো সি গ্রেড, এ গ্রেড টাইলসটাই কিন্তু সামান্য ত্রুটি মানে টুকটাক সমস্যার জন্যই কিন্তু আপনার খোলা হয়।
হ্যাঁ, সি গ্রেড তো এই খোলা হয়ে যায় যখন বেল্ট থেকে, যে প্যাকেট বেল্ট থাকে, বেল্ট থেকে যখন খুলে ফেলা হয়, সেটি হচ্ছে খোলা টাইলস এবং তাকেই আমরা সি গ্রেড বলি।
জি জি জি
এবং যেটি হচ্ছে প্যাকেটের মধ্যে থাকে সেগুলো অনেক সময় বি গ্রেড থাকে, এ গ্রেড থাকে, হ্যাঁ, তাই না?
জি জি, অবশ্যই ঠিক বলেছেন,
আমি কি ঠিক বললাম? হ্যাঁ, তো এইগুলা আপনারা যে এই যে প্রাইসগুলো, মানে কি মানে নতুন যে প্রোডাক্ট এ গ্রেডের প্রোডাক্টের চাইতে কতটা কমে পাবে এই প্রোডাক্টগুলো?
প্রায় অর্ধেকের চেয়ে কম পাবে।
অর্ধেকের চাইতে কম।
জি ভাই, প্রায় অর্ধেকের চেয়ে কম।
ও ভাই, আমরা কথা না বাড়াই একটা একটা করে প্রোডাক্টগুলো দেখি, যে নতুন নতুন প্রোডাক্টগুলো।
<laughs> জি জি
এই যে এটা তো বোধহয় 24-24, তাই না?
জি, এটা হচ্ছে আপনার 24 বাই 24 আপনার nano polish high glossy tiles, দেখেন দেখলেই পছন্দ হবে।
নেন, high glossy tiles, চমৎকার, আগুন, একটা আগুন, হ্যাঁ আগুন। তো এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
একেবারে সাধ্যের ভিতরে মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা পার স্কোয়ার ফিট।
এবং আপনার ব্লগের কথা বললে আমি অবশ্যই ছাড় দিয়ে থাকবো।
ওকে, আমার এই যে এইখানে আরো একটি আগুন রয়েছে, চমৎকার।
এটাও খুবই চমৎকার, আপনার খুবই সুন্দর, এবং আপনার দামটা অবশ্যই সাধ্যের ভিতরে মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই যে এখানে একটা টাইলস রয়েছে, এই যে দেখুন, আপনার দেখলেই পছন্দ হবে, একেবারে সাধ্যের ভিতরে মাত্র 65 টাকা per square feet, 24 24 nano polish high glossy tiles.
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, সাধ্যের ভিতরে 65। এই যে দেখেন আরেকটা, বাহ অনেকগুলো ডিজাইন রয়েছে এগুলো।
জি আলহামদুলিল্লাহ, আমার এছাড়াও আর অসংখ্য টাইলসের ডিজাইন রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে বাহ, বাই গুডনেস, পছন্দ হলেই চলে আসবে।
দেখুন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন।
যে চলে যে আসবে, তো কিভাবে চলে আসবে অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
জি জি জি, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার।
হ্যাঁ,
নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবে যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলেই এই টাইলসের প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন।
বাহ চমৎকার। এই 12 বিঘা মোড়ে চলে আসবে। এই যে নতুন নতুন ডিজাইনের যে টাইলসগুলো, হাই গ্লোসি টাইলসগুলো এইখানটায় রয়েছে, এগুলো আপনারা দিচ্ছেন 65 টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি, এবং ছাড় রয়েছে,
আরও ছাড় আছে, আপনারা এই শপিং টিপসের কথা বলবেন তাহলে আরও ছাড় পাবে।
অবশ্যই পাবেন।
আর তারপরে আমরা কি দেখব?
এছাড়াও যে এখানে একটা টাইলস রয়েছে 24-24, আমরা এগুলো শর্টিং করতেছি, এই যে দেখতে তো পারতেছেন, এই যে আমার লোকজনেরা আপনার শর্টিং করতেছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ
এছাড়াও যে এখানে একটা সাদার ভিতরে রয়েছে, এছাড়াও যে এখানে একটা রয়েছে 24-24, এই যে একটা কালার দেখুন, প্রত্যেকটা টাইলসে কিন্তু খুবই সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের ভিতরে।
বাহ বাহ, সুন্দর একটা কালার। হ্যাঁ,
এই যে এখানে একটা টাইলস রয়েছে দেখুন, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর টাইলস, ঠিক আছে।
এইখানে, ও বাই গুডনেস।
এই টাইলসগুলো ফ্লোরে লাগানোর পরে পুরো ফ্লোরটা একেবারে ঝকঝক ঝকঝক করবে।
হ্যাঁ, কিন্তু রাজীব ভাই, এই যে টাইলসগুলো, যেগুলো আমি তো এরকম ভিডিও আরেকটা করেছি, এগুলো কি পর্যাপ্ত পরিমাণ পাবে কেউ?
জি, এই টাইলসগুলো আমরা অ্যাভেলেবেল দিতে পারবো যদি সময় দেয়।
প্রোডাক্ট
আর এমনিতে সাধারণত 500, 1000, 1500 স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আমাদের এখানে থাকে।
এরকম থাকে, মানে মিনিমাম মানে 1000 স্কোয়ার ফিট না হলে তো কেউ মানে একটা মানে ফ্লোরে কারো 700 লাগে, কারো 500 লাগে, তাই না?
জি না না না, আমাদের এখান থেকে আমরা অবশ্য এরকমও বিক্রি করে থাকি যে রুম বাই রুমও কালার যদি অনেকে প্রয়োজন হয়।
ভেরি গুড। এই যে আমরা এই রুম বাই রুম আপনারা দিতে পারবেন।
জি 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 জি, অনেকে দেখেছে একটা রুম আপনার 12 ফিট বাই 12 ফিট রয়েছে, সেক্ষেত্রে আপনার 144 স্কোয়ার ফিট প্রয়োজন হয় বা 5-10 ফিট এদিক সেদিক হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় রুম বাই রুমও দিয়ে থাকি, কারণ দাম তো প্রায় অর্ধেক, ঠিক আছে।
বাহ বাহ চমৎকার, রুম বাই, হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে কিন্তু কাস্টমার ভাইদের একটু স্যাক্রিফাইস অবশ্যই করতে হবে।
অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে। আমরা তো এইবার দেখি নাকি এবার কি দেখবো রাখি?
জি, এবার আমরা এই যে 12-24-এর স্টোন বডির কিছু টাইলস দেখাবো। স্টোন বডির এই যে দেখুন, এখানে কিন্তু আপনার হিউজ টাইলস রয়েছে।
বা স্টোন বডি,
আমাদের এই মাল কিন্তু গেছে কালকে রাত্রে চলে আসছে। এই যে আমার লোকজনে কিন্তু যে শর্টিং এর কাজ চলতেছে, ঠিক আছে।
বা
এই মুহূর্তে যারাই আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন, আপনারা আপনাদের মতো করে পছন্দ করে টাইলস এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখুন, একেবারে ফুল ফ্রেশ 12 বাই 24, 100% স্টোন বডি, দাম সাধ্যের ভিতরে
স্টোন, দাম সাধ্যের ভিতরে। কত সাধ্য?
মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট,
ও my goodness, 48 টাকা, মানে অর্ধেকের চাইতে তো কম।
12 বাই 24, প্রায় অর্ধেকের চেয়ে কম, 100% stone body tiles।
By God, stone body.
দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা কালার রয়েছে।
হুম হুম,
এছাড়াও আপনার এই যে দেখুন, একেবারে খুবই সুন্দর অত্যাধুনিক ডিজাইনের ভিতরে একটা টাইলস, এটা কিন্তু স্টোন বডি।
বা বাহ, স্টোন বডি
এই টাইলসগুলো আপনারা চাইলে ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন।
দুই জায়গায় লাগাইতে পারবে, দুই জায়গায় লাগাইতে পারবে, কোনো এগুলো বিশেষ গুণ।
বিশেষ গুণ, বিশেষ গুণ।
এইটা মানে ইয়েতে ওয়াল এবং ফ্লোর যে যেখানে চান লাগাইতে পারবেন।
জি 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 জি, অবশ্যই, জি
কেউ যদি মনে করেন যে বাইরের ওয়াল এটা লাগাই দিবেন, তাও লাগাই দিতে পারবে, যেহেতু স্টোন।
অবশ্যই লাগাইতে পারবে। এই যে এখানে একটা টাইলস রয়েছে, দেখুন দেখুন কত সুন্দর একটা টাইলস, 12-24, 100% স্টোন বডি টাইলস, দাম একেবারে সাধ্যের ভিতরে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বা সাধ্যের ভিতর।
তাও আবার শপিং টাইলস ভিডিওর কথা বললে আরো ছাড় থাকবে।
হুম, বা বাই গুডনেস, চমৎকার।
এই যে দেখুন একটা সিঁড়ির একটা টাইলস, কত সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে। দেখুন দেখুন আপনারা দেখুন।
এই যে সিঁড়ি, এগুলা আপনারা চাইলে এখান থেকে সিঁড়িও নিয়ে নিতে পারবেন। বা হ্যাঁ হ্যাঁ,
জি অবশ্যই 12-24 সিঁড়িগুলো নিতে পারবেন মাত্র 48 টাকা per square feet, 12 by 24 stone body tiles.
By goodness, চমৎকার চমৎকার।
<laughs> আরো অসংখ্য ডিজাইন রয়েছে।
হুম,
এছাড়া যে এখানে একটা টাইলস রয়েছে 24 বাই 24 ন্যানো পলিশ, দাম মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
বাহ,
আর আপনার এই ব্লগের কথা বললে আমি আরো ছাড় দিয়ে থাকবো।
এই যে বাহ
এখানে একটা টাইলস রয়েছে 12-24 100% স্টোন বডি, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে 95 টাকারও প্লাস।
বাহ, স্টোন বডি প্লাস, হ্যাঁ
আর আমরা সেই জায়গায় দিচ্ছি মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা।
এই যে দেখুন,
এই যে দামটা কমলো, আমার এই Shopping Tips এ আমি একটুখানি দাম কেন কম খুঁটিনাটি এগুলো একটু আমার এই ভিউয়ারদেরকে বলি। এই যে 48 টাকার হওয়ার কারণে একটু কোনাকাঞ্চি ভাঙা থাকবে, এই তো?
জি কিছু টাইলসের একটু টুকটাক কোনো কাঞ্চি ভাঙা থাকবে, সেটা সমাধানও কিন্তু রয়েছে। যেমন এই যে এই টাইলসটা এখানে ধরেন আপনার কেউ 1000 স্কোয়ার ফিট লাগলো বা কম বেশি হয়ে থাকলো, এই যে টুকটাক সমস্যা রয়েছে, এই টাইলসগুলো কিন্তু আপনারা একটু বাছাই করে এই সমস্যাজনিত যেগুলো রয়েছে সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন এই টাইলসটাই কোনা ভাঙা রয়েছে, এটা আপনারা ওয়ালের সাইড দিয়ে দিলেন।
হ্যাঁ হুম
দেওয়ার পরে ভাই স্কার্টিং তো দিতেই হবে, 4 ইঞ্চি দেন কিংবা 6 ইঞ্চি দেন।
হ্যাঁ
এই যে দেখুন স্কার্টিংটা দেওয়ার পরে এখানে যে ভাঙাটা রয়েছে আর কেউ বুঝতে পারবে?
হ্যাঁ হুম না, ভাঙা
একেবারে ফুল ফ্রেশ এ গ্রেডের মতো হয়ে গেল। আর এই সমস্যাটাও কিন্তু বেশি সমস্যা থাকে না, কিছু টাইলসের থাকে 100 পিসের মধ্যে হয়তো বা আপনার অল্প কিছু টাইলস এইরকম সমস্যা থাকে, সেই টাইলসগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন এবং যেগুলো কাটিং প্রয়োজন মনে করেন টুকটাক সমস্যা যেগুলো রয়েছে সেগুলো আপনারা কাটবেন আর ফ্রেশ টাইলসগুলো রুমের মাঝে দিবেন, একেবারে এ গ্রেডের টাইলসের মতো হয়ে যাবে।
এ গ্রেডের। হুম হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, সেইটাই। কারণ হচ্ছে যে এই টাইলসের ফিটিংয়ের উপরে সব কিছু নির্ভর করে।
জি জি
আপনি এই যেমন এই যে একটা পুরোটা মনে হচ্ছে একটা মার্বেল, একদম মার্বেল।
জি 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 মার্বেলের মধ্যে এটা কিন্তু আপনার কাটিং, আমরা এখনো কাটিং করি নাই, এটা কেটে একটা সাইজে নিয়ে আসবো, তখন হয়ে যাবে 22 বাই 24।
এবং এই হ্যাঁ
আর এটার দাম থাকবে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 120 টাকা, আর আমরা দিচ্ছি সেই জায়গায় মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
22 22 মানে 60 টাকা পার স্কোয়ার ফিট থাকবে। ইয়েস, এটা তো 60, বা চমৎকার।
এছাড়াও দেখুন এই যে এইখানে একটা কালার রয়েছে, দেখুন দেখলে আপনাদের পছন্দ হবে, খুবই সুন্দর সাদার ভিতরে একটা শেড, এটার দামও মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
ও
আর আপনার ব্লগের কথা বললে আমি অবশ্যই ছাড় দিয়ে থাকবো।
বা অবশ্যই চমৎকার,
এছাড়াও দেখুন এই যে এইখানে একটা কালার রয়েছে, এটাও 24-24 100% stone body nano polish tiles, দাম সাধ্যের ভিতরে মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
বা চমৎকার চমৎকার।
এছাড়াও এখানে রয়েছে ডাবল লেয়ার, এগুলো হচ্ছে আপনার কাটিং টাইলস, আমরা এখনো কাটিং করিনি, এটা কাটার পরে আপনার সাইজ হয়ে যাবে 22 বাই 24, আর দামটা থাকবে প্রায় অর্ধেক, এটার মার্কেট প্রাইস রয়েছে প্রায় 140 টাকা স্কোয়ার ফিট, আর আমরা দিচ্ছি মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে ডাবল, হ্যাঁ হুম হুম 60 টাকা
তাও আবার আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই ছাড় দেব, তাহলে অর্ধেকের চেয়েও কম কিন্তু পেয়ে থাকলো।
অবশ্যই ছাড় পাবে। বা হ্যাঁ, অর্ধেকের কম। এবং এই যে চমৎকার টাইলসগুলো, এবং এই টাইলসগুলো অনেকে বলে যে এই টাইলসগুলো কারা নেয়, এই টাইলসগুলো বাংলাদেশেরই বিভিন্ন অ্যাপার্টমেন্ট যে তৈরি হচ্ছে সেইখানেই কিন্তু এই টাইলসগুলো ফিটিং হয়।
জি জি জি
যেমন আমাদের দেশে যেমন বঙ্গবাজার আছে, বঙ্গবাজার থেকে কিন্তু প্রচুর শার্ট প্যান্ট বিক্রি হয়, তাই না?
জি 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 জি
কিন্তু কেনার পরে কেউ তো আর বলে না যে বঙ্গবাজার থেকে কিনছি, সবাই কেনার পরে বলে যে পলওয়েল থেকে কিনছি, কারণ ওই কেনা কোন জায়গা থেকে।
না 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 জি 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 জি
ঠিক এরকমই অনেকে এই জায়গা থেকে টাইলস কেনে, কিন্তু সেটি তারা প্রকাশ করে না যে কোত্থেকে কিনছে, তারা বলে যে বাংলা মোটর থেকে নিয়ে আসছি নতুন।
জি জি কিন্তু কিন্তু গুণগত মান কিন্তু আপনার খুব বেশি একটা ডিফারেন্স নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেগুলো টুকটাক সমস্যা রয়েছে সেগুলো ওয়ালের সাইড দিয়ে দেওয়ার পরে এ গ্রেড আর এই খোলা টাইলসের মধ্যে তো কোনো পার্থক্য থাকে না। এই যে একটা টাইলস রয়েছে আপনারা দেখুন, 24x24 nano polish brand দেখবেন, এটা হচ্ছে ডিবিএল ব্র্যান্ড, ডিবিএল, ঠিক আছে, 100% স্টোন বডি টাইলস।
সেটাই। হ্যাঁ, ডিবিএল এর, বা হ্যাঁ
কিছু সমস্যার জন্য এই টাইলসটা খোলা হয়েছে, মার্কেট প্রাইসের থেকে প্রায় অর্ধেক দাম, মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, বা
একটু একটু বুঝে শুনে লাগাতে হবে।
হ্যাঁ,
টুকটাক সমস্যাগুলো ওয়ালের সাইড দিয়ে দিবেন, তার উপরে দিবেন স্কার্টিং, এবং যেগুলো কাটিং করতে হবে সেগুলো আপনার যে সমস্যাজনিত টাইলস রয়েছে সেগুলো কাটিং করবেন।
হুম,
এরপরেও যদি কিছু সমস্যা থেকে যায় সেগুলো আপনারা পুটিংয়ে সমাধান করে দিবেন, তাহলে আপনার এ গ্রেড আর খোলা টাইলসের ভিতরে কোনো সমস্যা থাকে না।
বাহ, ঠিক আছে।
এই যে একটা টাইলস দেখুন, এটা একেবারে ইটালিয়ান মার্বেল ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে কাটিং টাইলস, দাম মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে এখানে একটা, বাহ, এটা কিন্তু 22-24 হয়েছে এখন, বাহ, 22-24 আছে, সাধ্যের ভিতরে পাবেন।
22-24 হয় এই মুহূর্তে 22-24 আছে, একেবারে সাধ্যের ভিতরে দাম।
বাহ,
এছাড়াও দেখুন এই যে এখানে রয়েছে 16-16 100% পাথর বডি টাইলস।
পাথর বডি, বাহ ভাই, ডিবিএল কম,
এরপর কোম্পানি হচ্ছে ডিবিএল কোম্পানি, মালের গায়ে লেখা রয়েছে, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 48 টাকা per square feet, 100% stone body.
48 টাকা। বাহ,
এখানে একটা কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা কালার রয়েছে, এই যে দেখুন, আপনারা দেখুন, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন।
হুম হুম, বাহ,
এছাড়াও আপনার এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো হচ্ছে 16x16 100% stone body tiles, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এছাড়াও এখানে রয়েছে আরেকটা কালার, এই যে দেখুন, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় টাইলস।
বাহ, ওয়াও, বাহ,
দেখুন দেখুন আপনারা, আর যদি পছন্দ হয় আমার এখানে চলে আসবেন, 100% স্টোন বডি টাইলস, ঠিক আছে।
স্টোন বডি 48,
এরপরে দেখেন এখানে রয়েছে আরেকটা টাইলস, দেখুন দেখুন, একেবারে অত্যাধুনিক ডিজাইনের ভিতরে, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর আকর্ষণীয় টাইলস, একেবারে সাধ্যের ভিতরে মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার 100% স্টোন বডি টাইলস।
ওয়াহ, বাহ, সুন্দর সুন্দর টাইলসগুলো আজকে দেখছি, বাহ, চমৎকার।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি,
মানে এই যে আসলে প্রচুর টাইলস রয়েছে এই সাদি এন্টারপ্রাইজে।
এছাড়াও দেখুন, এটা আমরা এখনো কাটিং করিনি, এটা কিন্তু কোনো ভাঙা, একটু ভাঙা রয়েছে, এটাকে কেটে আমরা একটা সাইজে নিয়ে আসবো, তখন সাইজটা হবে 22 বাই 24, দাম সাধ্যের ভিতরে মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট।
60 টাকা পার স্কোয়ার। বাহ চমৎকার।
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আরো অসংখ্য টাইলস আমার এখানে রয়েছে। এই যে এদিকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখুন।
হুম
এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু 24 24 nano polish high glossy tiles, দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট এবং আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই ছাড় দিব।
হুম হুম বাহ চমৎকার।
এছাড়াও দেখুন এখানে রয়েছে 32 32 ভ্যারাইটিস টাইলস। যারা ভ্যারাইটিস টাইলস খুঁজতেছেন একেবারে কম বাজেটের ভিতরে, তারা আমার কাছ থেকে এখানে যে 32 32 double layer, single layer, China Bangla একসাথে রয়েছে, দাম মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
32 32 বিভিন্ন কালার, এখানে কিন্তু এক একটা এক এক ধরনের কালার থাকবে।
এক একটা এক এক কালার থাকবে।
আমার ভিডিওতে কিন্তু প্রত্যেকটা কথা একেবারে সুস্পষ্ট থাকবে, বিভিন্ন কালার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, 32 বাই 32।
হ্যাঁ, বাহ চমৎকার। এই যে এখানে একটা আছে,
এছাড়াও এই যে এখানে রয়েছে একটা কালার, দেখুন দেখলেই পছন্দ হবে, 24 by 24 nano polish high glossy diamond গ্লেজের tiles, দাম মাত্র 65 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ব্লগ দেখে আসলে ছাড় আমি দেবই।
বাহ চমৎকার।
এছাড়াও দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই টাইলসটা দেখেন একেবারে ফুল ফ্রেশ, দেখুন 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 আপনারা দেখুন, 12 বাই 24 100% স্টোন বডি।
হুম হুম
এই যে দেখুন এই টাইলসগুলো আপনাদের দেখলেই পছন্দ হবে, একেবারে স্টোন বডি টাইলস, দাম মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট, প্রায় অর্ধেকের চেয়েও কম।
বাহ চমৎকার। ওকে, আমরা অনেকগুলো দেখলাম।
এইখানে একটা টাইলস রয়েছে, দেখুন দেখলেই পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর আকর্ষণীয় টাইলস, দাম মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে, হ্যাঁ,
বলেন তো দেখি এর চেয়ে কম স্টোন বডি 12 24 আর কিভাবে দিব বলেন?
আর সম্ভব আর বাহ, আর একটু ছাড় পাবেন।
তারপরেও দিব, আপনার ব্লগ দেখে আসলে আমি ছাড় দিয়েই থাকবো।
আমরা অনেক কিছু দেখলাম। আর যারা স্ক্রিন, হ্যাঁ দেখি, বাহ,
এই যে এখানে একটা টাইলস রয়েছে, দেখুন দেখুন দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ,
এছাড়াও এখানে একটা রয়েছে, এটা কাটিং আমরা এখনো করিনি, যে টাইলসটা কাটিং করার প্রয়োজন রয়েছে সেটা আমরা কেটে সাইজ করে দিব 22 24 কিংবা 20 24, দাম 60 টাকা স্কোয়ার ফিট।
হুম,
আর 24 24 যেগুলো রয়েছে সেগুলো 65 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ব্লগ দেখে আসলে আমি অবশ্যই ছাড় দেব।
ওকে, ধন্যবাদ রাজীব ভাই। আমরা অনেক টাইলস দেখলাম। স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু অনায়াসে সেই জায়গায় চলে আসতে পারেন। দেখে শুনে নিজের মনের মতো করে নিজে কোনটা নিতে চান আপনারা কিন্তু এটা চাইলে আপনি যেমন এই টাইলসটা স্টোন বডি, আপনি এটা চাইলে এটা কিন্তু ফ্লোরও দিতে পারেন, ওয়ালও দিতে পারেন, এটাও ফ্লোর দিতে পারেন, ওয়াল দিতে পারেন। এটি 48 টাকা স্কোয়ার ফিটে চমৎকার। যেমন এখানেও চমৎকার টাইলস রয়েছে। যে সচরাচর আমরা যেটা করি যে ফ্লোরে স্কোয়ার সাইজের টাইলসগুলো ব্যবহার করি, সেটা না করে আপনি কিন্তু এই ধরনের টাইলস ব্যবহার করতে পারেন, ডিজাইন করতে পারেন, দুইটা মিলিয়ে একটা নতুনত্ব আপনার বাড়িতে তৈরি হবে এবং এটি অত্যন্ত চিপ প্রাইজে পাবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।